নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। আজকের রেসিপি সর্ষে পোস্ত দিয়ে শিম পাতুরি। গরম ভাতের সাথে এই রকম একটা রেসিপি থাকলে পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে এই শিম পাতুরি রেসিপি দিয়ে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখা আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ আমি যে নিত্য নতুন ভিডিও বানাবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যাবে। লাইক করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাদেরকে নিত্য নতুন ভিডিও বানানোর উৎসাহ দেয়। আজকে রান্না করব শিম পাতুরি। সেজন্য আমি তিনশো গ্রাম শিম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তার সাথে আছে এক টেবিল চামচ পোস্ত আর এক টেবিল চামচ সাদা সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আর ওয়ান ফোর্থ চামচ কালো জিরে। প্রথমে একটা জার নিয়েছি, এই জারের মধ্যে সর্ষে আর পোস্তটাকে দিয়ে দিলাম। তার সাথে একটা লঙ্কা দিলাম, সামান্য পরিমাণ নুন দিলাম। এই সর্ষে আর পোস্তটাকে শুকনো অবস্থায় আগে বেটে আনি। সর্ষে পোস্তটা শুকনো অবস্থায় বেটে এনেছি, বাটাটা এরকম হয়েছে। এবার এটাকে জল দিয়ে মিহি করে পেস্ট করে নিতে হবে। কোনো তরকারিতে যদি সর্ষে ব্যবহার করতে চান তাহলে সর্ষেটা দশ মিনিট আগে বেটে রাখুন, তাহলে সর্ষের যে তিতো লাগে সে তেতোটা লাগবে না। আর বাটার সময় একটু নুন দিয়ে বাটবেন। এটাকে এবারে মিহি করে পেস্ট করি। এবার এই শিমগুলো এইভাবে সব শিমগুলো বেছে নেব। শিমগুলো সব আমার সামনের আর পেছনের শিরের যে চোঁচগুলো থাকে বাদ দেওয়া হয়ে গেছে। প্যান গরম হলে প্যানে দিলাম পরিমাণ মতন তেল। তেল গরম হলে তেলে তেলে দিলাম কিছুটা কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা। এই লঙ্কা আর কালো জিরেটা কয়েক সেকেন্ড ভেজে নেব। কি মারে কালো জিরে আর কাঁচা লঙ্কাটা ভালো ভাজা হয়ে গেছে। এবারে শিমগুলোকে দিয়ে দিলাম।
পরিমাণ মতন নুন দিলাম, সামান্য পরিমাণ হলুদ দিলাম। নুন হলুদটা ভালো করে শিমগুলো মাখিয়ে নিলাম। দু টেবিল চামচ জলও দিয়ে দিই একটু। এবার চাপা দিয়ে দিলাম যাতে শিমগুলো ভালোভাবে ভাজা হয় আর সেদ্ধও হয়। পাঁচ মিনিট চাপা থাক। পাঁচ মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। এবার শিমগুলোকে আবার উল্টে দিই। শিমগুলো হাফ সেদ্ধ হয়ে গেছে, এখন হাফ সেদ্ধ হবে। পাঁচ মিনিট চাপা থাক। পাঁচ মিনিট পর চাপাটা খুলে দেখি শিমগুলো আমার সব ভাজা ভাজা হয়ে গেছে। এবার এতে সর্ষে আর পোস্তটা যে বাটা আছে সেটা দিয়ে দিলাম। ভালো করে দু মিনিট শিমগুলোর সঙ্গে কষে নেব। এর সঙ্গে সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো দিলাম। টেস্টের ব্যালেন্সের জন্য কয়েক দানা চিনি দিলাম। চিনিটা দিলে স্বাদটা আরও ভালো হয়। এবারে সব কিছু একসঙ্গে ভালো করে দু মিনিট কষে নেব। ভালোভাবে আমার কষা হয়ে গেছে। এবার মিক্সিটা ধুয়ে কিছুটা জল যোগ করলাম। আবার পাঁচ মিনিট চাপা দিয়ে দিলাম যাতে এই মশলাটা ভালোভাবে শিমের মধ্যে প্রবেশ করে, তাহলে এই শিমটা খেতে টেস্টি হবে। চাপা থাক পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। শিম পাতুরি আমার হয়ে গেল। আপনারাও বাড়িতে এইভাবে সর্ষে পোস্ত দিয়ে শিম পাতুরি রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা যদি ভালো হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।